আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ারখানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা নৈকো সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশি সব পথি এসে যেথা সেথাই ঠোকে ভাঙে কতক হারায় কতক যা আছে মোর দামি এমনি করে একে একে সর্ব শান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষিদ্ধ নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ দেয় ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না তো করিতেই হবে ফাগুন মাসের পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা কোনো দিন বা শূন্য থাকে মিথ্যা সেদোষ ধরা আমায় যদি মনটি দেবে নিষেধে তাহি নাই কিছুর তরে আমায় কিন্তু না কেউ দায়ী আমায় যদি মুক্তি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চোখে বাজবে তোমার নবরাগের বাসী কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি। প্রশ্ন যদি শুধাও কহু মুখটি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকল তুকে যে দোয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে